আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে আপনারা পাকা তরমুজ কিভাবে চিনবেন। এই যে এখানে যে তরমুজগুলো আছে, পাকা এবং মিষ্টি তরমুজ আপনারা কিভাবে চিনবেন, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রিয় দর্শক। এই যে দেখেন তরমুজগুলো দেখাচ্ছে আপনাদেরকে আমি। প্রিয় দর্শক, পাকা পাকা তরমুজ চেনার উপায় প্রিয় দর্শক, এই দেখেন আমি দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই এই যে একটা তরমুজ, আমি আপনাদেরকে কয়েকটা ক্রাইটেরিয়া দেখাবো। এই দেখেন, এই যে একটা তরমুজ, এর যে সাদা অংশ, এই অংশটুকু আসলে মাটিতে ছিল। এই যে তরমুজের অংশটা, মানে যেখানে এটা হয়েছে, জন্ম হয়েছে মাটিতে, এই সাইডটা মাটিতে ছিল। তো এইটা দেখবে, এই জিনিসটা দেখেন হলুদ হয়ে গেছে অনেকটা। এই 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 জায়গাটা যদি হলুদ থাকে তাহলে মনে করবেন এই তরমুজটা আসলে পাকা। আর এই যে পাশে যে এই যে গোড়াটা দেখছেন, এই গোড়াটা এই দেখেন, এই গোড়াটা একদম একদম এই এখানে শুকিয়ে গেছে। এই যে এই গোড়াটা একদম অল্প ছোট্ট জায়গায় শুকানো, এইটাও একটা সাইন পাকা তরমুজ চেনার। আপনারা যখন পাকা তরমুজ কিনবেন তখন এই জায়গাটা হলুদ, এই যে এই ছোট্ট বল্টুটা এটা একটু শুকানো, এই জায়গাটা দেখে কিনবেন। আর শুকানো আর এই এই পাশে অন্য পাশে অন্য পাশে যেরকম থাকবে দেখেন, এরকম গাছ থেকে ছিঁড়ে আনা, জাস্ট এই যে কাঁচা, এইমাত্র ছিঁড়ে আনছে, মনে হচ্ছে কয়েকদিন হয়েছে ছিঁড়া। এই কয়েকদিন ছেঁড়া তরমুজ, এক পাশে বোটা কাঁচা আর এক পাশে এরকম শুকনো। এটা হচ্ছে একটা মূলত আপনাদের যে পাকা তরমুজ চেনা তার উপর তার একটা উপায়। আর একটা উপায় প্রিয় দর্শক আমি আপনাদের দেখাই। এই দেখেন এই তরমুজটা, এই তরমুজটা এই যে যে র্যাকগুলো আছে, এই যে যে র্যাক, এই র্যাকগুলো হচ্ছে যেটা কাঁচা তরমুজ সেটা সোজা সোজা থাকে মোটামুটি, মানে ওটাকে কি বলে, এখানে আসলে কাঁচা তরমুজ আমি দেখতেছি না, থাকলে আমি আপনাদেরকে দেখাতাম। অনেকটাই যে এরকম এরকম সোজা সোজা থাকে র্যাকগুলো, কিন্তু যেটা পেকে যায় পাকা র্যাক, সেটা হচ্ছে আপনার এরকম ভেঙে ভেঙে যায়, সোজা থাকে না, ভেঙে ভেঙে যায়। সুতরাং এই পাকা তরমুজগুলো চেনার এইটাও আরেকটা উপায়। আর আপনি এই পাকা তরমুজের মধ্যে মিষ্টি এবং পানি এটা চিনবেন কীভাবে? আমি যদি আপনাকে দেখাই, এই দেখেন এই তরমুজটা গোল, এই তরমুজটা কিন্তু গোল প্রিয় দর্শক। এই গোল তরমুজগুলো সাধারণত মিষ্টি হয়, আর যে তরমুজগুলো লম্বা, এই লম্বা তরমুজগুলো পানসে পানসে হয় প্রিয় দর্শক। এই জন্য এই মোটামুটি এই জিনিসগুলো যদি আপনারা বোঝেন এবং জানেন তাহলে আপনারা আসল এবং পাকা তরমুজ কিনে ব্যবহার করতে পারবেন প্রিয় দর্শক। এই দেখেন এই তরমুজটাও পাকা, এই যে এখানে, কিন্তু এই তরমুজের এটা হচ্ছে পানসে পানসে, আর এটা এই তরমুজটা হচ্ছে মিষ্টি হবে প্রিয় দর্শক। আর এই যে শব্দটা শুনুন কি আপনারা, ড্যাব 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 শব্দ হয় ভিতরে। হ্যাঁ, তো এটা মূলত চেনার উপায়।
এই যে আমাদের প্রিয় ব্যবসায়ী ভাই, উনি উনিও এখানে আছেন, উনি আমার কথাগুলো শুনছেন। আচ্ছা, আমি কি ঠিক বললাম কিনা কথাগুলো? আপনারা দীর্ঘদিন ব্যবসা করেন, ঠিক আছে না কথাগুলো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে কি?
মোজাম্মেল।
মোজাম্মেল ভাই। তো এই মোজাম্মেল ভাই ব্যবসায়ী, ওনার দোকানে আমি আপনাদেরকে দেখালাম। তো ভাইও বলতেছে যে আমার কথা ঠিক আছে। তবে আপনারা যখন কিনবেন এইভাবে যদি কিনেন, আমার মনে হয় কাটারও দরকার নাই, না কেটে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। হ্যাঁ,
কাটার দরকার হবে না, তারপরও মনে করেন হয়তো দশটা বা বিশটার মধ্যে এক একটা মিস এটা হতে পারে, এটা স্বাভাবিক।
একটা মিস হইতে পারে আর কি। হুম, নাইস তরমুজ ভাই।
হ্যাঁ, এটা।